দেখো তাল, তালটা এনে দিয়েছি মা, কি করে বড় করে দেখে নাও।
থ্রি।
এইটা তালের বড়া করবে আজকে তো জন্মাষ্টমী, যেমন তুমি তাল উপলক্ষে জন্মাষ্টমী, তার জন্য বড়াটা করবে।
বাস ধরো বেটা, কটা থাকে আমাদের এখানে?
কোটা
তিন। তার আগে এগুলো যেটা হয় এটা কিন্তু খুব এইভাবে করবে না, নইলে হাত কেটে যেতে পারে। এখানে মানে
বন্ধুরা, জন্মাষ্টমীতে কিন্তু প্রথমত ভোগ চাপাই তালের বড়া। তোমরা কমেন্টে জানাও যে জন্মাষ্টমীতে তোমাদের মানে সব ঠাকুরকে তো সমান, তো কোন ভোগটা দেওয়া উচিত? তো আমার আমার মনে বা আমাদের ঘরে এটাই দেয়, ঠিক আছে, এই তালের বড়া। তার জন্য আমি তালটা ঘেঁষে ঘষে দিচ্ছি, আর তারপর এটাতে ভালোভাবে জালে ছেঁকে নিচ্ছি। তো তোমরা কীভাবে ছেঁকে নাও তোমরা কমেন্টে জানাও প্লিজ। আর একটা তালের এটা ছিল এরকমভাবে, এটা গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যায় তালটা, হ্যাঁ, আর বাজারে পাওয়া যায় কিনতে, কিন্তু কীরকম জানি না।
অল্প করে নিয়েছি যেন।
তো দেখো ভিডিওটা, ফুল ভিডিওটা পড়ো, তোমাদেরকে আশা করি বেশ ভালো লাগবে। তো এখন আমি জাস্ট এটা ঠিকঠাক করে রেখে দেবো, তারপর মা করবে বিকেলে। দেখো তালের মাড়িটা আগে থেকে আমি করে রেখেছিলাম, তারপরে আমার মা এখানে স্বাদ অনুযায়ী চিনি এর মধ্যে অ্যাড করে দিচ্ছে ময়দা। বেশ ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে হাতের সাহায্যে। তারপর এরকমভাবে তোমরা বড়া করতে পারো। তো এটাকে বলে তালের বড়া।
তো জন্মাষ্টমীর জন্য সব রেডি,
সবাই মিলে এখন আমার মা, বাবা, আমি, তার থই বেটা সবাই মিলে কিন্তু পুজো দিতে যাচ্ছি।
জন্মাষ্টমীর জন্য সব রেডি। বাবা,
জন্মাষ্টমী কিন্তু প্রায় রাতেই পড়ে প্রত্যেক বছর, হ্যাঁ।
ওটা মা, দিদি, দিদি, প্রেম।
তো এখন যাচ্ছি, এখন বাজছে সাড়ে নটা। তো এখন দেখো, আর আমার বড়মশাইকে দেখো রাত্রেবেলায় চশমা পড়েছে, তো ঠিক আছে। তো সবাই কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। আর এই যে চলে এসেছি এইখানে জন্মাষ্টমী প্রত্যেক বছর হয়, হ্যাঁ, আগে কিন্তু আমাদের এইদিকে হতো জায়গাতে, বাট এখন জঙ্গলের মধ্যে, মানে আমাদের যে জায়গাটা হচ্ছে ওইটা হচ্ছে পুরো বন, বনের মধ্যে হচ্ছে জায়গাটা। তো এখানে হরিনাম হচ্ছে। এই দেখো তাথই রানী খুব আনন্দিত, এই এগুলো দেখে আমিও আনন্দ পুরো পুরো। আর এরা দেখো, আর আমাকে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানাও বন্ধুরা। তো ওইখানে পুজো প্রায় শুরু হতে লেগেছে, তো দেখো আরতি করছে জন্মাষ্টমীর পুজো।
তো এখানে তো ইয়ে হচ্ছে হরে কৃষ্ণ কীর্তন। আর তোমরা ভিডিওটা কোথা কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানাবে, আশা করে আমাকেও ভীষণ ভালো লাগবে। তখন পুজো শেষ, আর দেখো মা সারাদিন উপোস করার পর এখন কিন্তু পুজো হলো। তো দেখো কত সুন্দর লাগছে না মাকে দেখতে, তোমরা কমেন্টে জানাও মাকে লাল শাড়িটাতে কেমন লাগছে। আমার বেশ ভালো লাগছে মাকে দেখে আজকে। তো এই জায়গাটা সুলতানপুর বনে হচ্ছে পুজোটা।
তো বাড়ি এলাম, বাড়ি এসে মা, তো তোমাদেরকে ভিডিওটা বেশ ভালো লাগলো তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট R subscribe করতে ভুলো না। আজকের মতো এটাই, শুভ জন্মাষ্টমী সবাইকে, টাটা।